কলকাতার নিউ টাউনের মধ্যে কিন্তু এত সুন্দর একটা প্রাইম লোকেশনে, এত সুন্দর একটা মনোরম পরিবেশে এত কম দামে জমি, সত্যি কিন্তু ভাবাই যায় না।
সত্যি একদমই ভাবা যায় না। এখানে আমাদের সাড়ে তিনশো বিঘা জমির উপরে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে। এখানে মানুষজন অলরেডি বসবাস করতে শুরু করে দিয়েছে। আপনারা আসুন, আমাদের থেকে পেপারস দেখুন, আপনার লয়ারকে দিয়ে সার্চ করান, তারপর আপনি জমি কিনুন। তিন থেকে পাঁচ বছরের জন্য নো কস্ট ইএমআই, হ্যাঁ ঠিকই শুনেছেন, নো কস্ট ইএমআইতে আপনি পে করুন আপনার টাকা। মাত্র একান্ন হাজার টাকা দিয়ে বুকিং করুন আপনার নিজের জমি। তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি পুরো প্রসেসটাই ইএমআইতে করতে পারবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এত কম দামে কলকাতার মতন একটা প্রাইম লোকেশনে এইরকম মনোরম একটি পরিবেশে প্রচুর সুযোগ সুবিধা সহ আপনি এখানে জমি পেয়ে যাবেন। কেউ আপনাকে এই কম দামে এরকম জমি দিতে পারবেন। নিউ টাউনের একদম কাছে ইনফোসিস থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আজকে আমাদের আছে এই প্রজেক্টটা, যেটা ল্যান্ড এরিয়া রয়েছে সাড়ে তিনশো বিঘা। আমাদের প্রজেক্টের সামনের রাস্তা আঠারো ফিটের, যেটা কানেক্ট করছে অ্যাকোয়াটিকাতে।
অ্যাকোয়াটিকা,
অ্যাকোয়াটিকা মাত্র একান্ন হাজার টাকা দিয়ে বুকিং করুন আপনার নিজের জমি।
কি বলছেন ম্যাডাম, এত কমে? যদি ভিডিও হচ্ছে কিন্তু ম্যাডাম,
হ্যাঁ একদমই তাই, হ্যাঁ একদমই ভিডিও হচ্ছে, আপনারা যা শুনছেন যা দেখছেন একদমই সঠিক,
কলকাতার মধ্যে এত সুন্দর একটা প্রাইম লোকেশনে এত কম দামে জমি,
একদমই তাই। কলকাতার মধ্যে এত সুন্দর একটি প্রাইম লোকেশনে আপনারা জমি পেয়ে যাবেন। এখানে আপনি ল্যান্ড পেয়ে যাবেন জমির কাঠা মাত্র বারো লাখ টাকা, এবং আপনি চাইলে এখানে বাংলো করতে পারবেন, যেটার starting price thirty five thirty five লাখে আপনি এখানে বাংলো পেয়ে যাবেন আপনার পছন্দ মতন, একদমই তৈরি করে দেবো এবং আপনার নিজের পছন্দ মতন এলিভেশনে।
আপনারা বাংলো তৈরি করে দেবেন।
এখনকার সময় একটা বাইক বা স্কুটি কিনতে গেলেও আপনাকে ইএমআই দিতে হবে।
হুম হুম
একান্ন হাজার টাকা দিয়ে পেমেন্ট করে আপনার নিজের জমি বুকিং করুন এবং তিন থেকে পাঁচ বছরের জন্য নো কস্ট ইএমআই, হ্যাঁ ঠিকই শুনেছেন, নো কস্ট ইএমআইতে, একদমই তাই, হ্যাঁ একদমই তাই, নো কস্ট ইএমআইতে আপনি পে করুন আপনার টাকা।
নো কস্ট ইএমআইতে যদি ভিডিও হচ্ছে কিন্তু
কোনো ফ্ল্যাট নয়, আপনার নিজের নামে রেজিস্ট্রি করা জমির উপর আপনার নিজের মনের মতন ঘর বানান, কলকাতার মনোরম পরিবেশে শান্তিতে থাকুন।
কলকাতার মধ্যে।
টেন পার্সেন্ট বুকিং আমরা অলরেডি করে ফেলেছি, তাহলে আর দেরি করবেন না, আমাদের সাইডে আসুন, চটপট ভিজিট করুন এবং আপনি যত তাড়াতাড়ি আসবেন এর জন্য আপনার অনেক ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, সঙ্গে থাকবে আপনার গিফট ভাউচার।
আচ্ছা, কি কি গিফট থাকছে?
এখানে থাকবে এসি, টিভি, ফ্রিজ, এছাড়াও থাকবে আপনার অ্যামাউন্টের উপর আপনি ল্যান্ড, বাংলো যা কিছু হবে তার উপরে পেয়ে যাবেন আপনি ডিসকাউন্ট। আমরা আপনাকে একটা খুব ভালো অফার দিচ্ছি, আপনি এখানে নো কস্ট ইএমআই, হ্যাঁ ঠিকই শুনেছেন, নো কস্ট ইএমআইতে আপনি এখানে জমি পেয়ে যাবেন। তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি পুরো প্রসেসটাই ইএমআইতে করতে পারবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এত কম দামে কলকাতার মতন একটা প্রাইম লোকেশনে এইরকম মনোরম একটি পরিবেশে প্রচুর সুযোগ সুবিধা সহ আপনি এখানে জমি পেয়ে যাবেন। কেউ আপনাকে এই কম দামে এরকম জমি দিতে পারবে না, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনারা আসুন, আমাদের থেকে পেপারস দেখুন, আপনার লয়ারকে দিয়ে সার্চ করান, তারপর আপনি জমি কিনুন। আমরা আপনাকে এইরকম একটি দারুণ অফার দিচ্ছি। একটা গেটেড সোসাইটির মধ্যে থাকতে গেলে আপনার যা যা কিছু লাগে, আমরা আপনাকে টোয়েন্টি ফাইভ এর বেশির উপর অ্যামিনিটিস এখানে আপনি পেয়ে যাবেন, যেমন children park, water park, swimming pool, play ground, electricity backup, water backup.
হুম ওকে,
আমাদের প্রজেক্টের মেন লেনটা থাকছে চল্লিশ ফিটের, বাই লেনটা থাকছে আপনার থার্টি ফিটের, যেটা পুরোটাই পিচ দিয়ে কভার অফ করা থাকবে। আপনি এখানে চাইলে নিজের পছন্দ মতন বাড়ি বানাতে পারবেন, আপনি এখানে এক্সট্রা ল্যান্ডও পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের আশেপাশে অলরেডি অনেক প্রজেক্ট রয়েছে, এখানে মানুষজন অলরেডি বসবাস করতে শুরু করে দিয়েছে। কলকাতার বুকে এই রকম একটি শান্তিপূর্ণ জায়গা কে না চায় এরকম বাড়ি বানাতে? তো আপনি আপনার নিজের জমি কিনুন এবং নিজের স্বপ্নের বাড়ি বানান। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারবেন। কোনো রকম কোনো সমস্যা যদি থাকে আমাদেরকে কল করুন, আমরা আপনাকে পুরো ডিটেলসটা বলে দেবো।